malda য় তৃণমূল কংগ্রেস নেতার দাদাগিরি, তোলার টাকা না পেয়ে বেসরকারি বিএড কলেজের গেটে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মোথাবাড়ি বিধানসভার সংখ্যালঘু সেলের তৃণমূল কংগ্রেস নেতা নাসির আহমেদ ওরফে ভাস্করের বিরুদ্ধে। এই ঘটনার কিছুক্ষণ পরেই পুলিশের হস্তক্ষেপে তালা ভেঙে দখলমুক্ত করা হয় বিএড কলেজ। কিন্তু অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতার হুমকির জেরে কার্যত আতঙ্কে বিএড কলেজ কর্তৃপক্ষ। পুরাতন malda এলাকার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। তবে অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতাকে বারংবার ফোন করা হলেও ফোনে তাকে পাওয়া যায়নি। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে malda র পুলিশ প্রশাসন। শুরু হয়েছে অভিযুক্ত নেতার খোঁজে তল্লাশি।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে, প্রশাসকের চেয়ারে বসে তিনি ইতিমধ্যেই বার্তা দিয়েছেন, করাপশানের সাথে কোনো রকম আপোষ তৃণমূল কংগ্রেসের নেই। আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমাদের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স, করাপশানের সাথে জিরো টলারেন্সের বার্তা ইতিমধ্যে দিয়েছেন। কে কত বড় নেতা সেদিকে লক্ষ্য রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের malda জেলায় পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ। কোনো রকম করাপশানের খবর, কোনো রকম করাপশানের যদি ঘটনা ঘটে তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন হবে। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, কারণ malda জেলার পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভলি কাজ করছে। সারা বাংলার সাথে সাথে malda জেলাতেও যে কোনো ধরনের অপরাধের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ইতিমধ্যে শুরু হয়েছে, আগামী দিনেও চলতে থাকবে।
যার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, নাসির আহমেদ অভিযোগ উঠেছে, দলের কোন দায়িত্বে রয়েছে?
আমি জানি না আপনি কার বিরুদ্ধে অভিযোগ করছেন। সেই অভিযোগ যারা করেছেন আর অভিযোগকারী যারা, আর অভিযোগ যার বিরুদ্ধে, তিনি যত বড়ই যে হোক না কেন, তিনি যদি অপরাধী হন তিনি দৃষ্টান্তমূলক শাস্তি পাবেন।
malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.